একটি অংশ যাবে যাত্রাবাড়িতে, আরেকটি অংশ যাবে আমাদের মিরপুরে গাবতলীতে যাবে। যারা পুনর্বাসন হবে কাওরান বাজার থেকে যারা গাবতলীতে যাবে বা যাত্রাবাড়িতে যাবে তাদের জন্য কোনো ধরনের সালামি দিতে হবে না। আমাদের এখন সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ হচ্ছিল কাওরান বাজার। সেই কাওরান বাজারের কাজ আমরা হাতে নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন আমাকে এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকেও যে কাওরান বাজার এখান থেকে স্থানান্তর করতে হবে। একটি শহরের মাঝখানে কোনো ধরনের একটি পাইকারি বাজার থাকতে পারে না। এটি একটি পাইকারি বাজার এবং কাওরান বাজার সরানোর জন্য ইতিমধ্যে একটি অংশ যাবে যাত্রাবাড়িতে, আরেকটি অংশ যাবে আমাদের মিরপুরে গাবতলীতে যাবে। সেইভাবে আমরা কাজ শুরু করেছি। আমাদের যাত্রাবাড়িতে যাবে দেখে আমাদের দক্ষিণের মেয়রকে আমি ধন্যবাদ জানাই। আমরা দক্ষিণের মেয়র এবং আমরা বসে আমাদের সিটি কর্পোরেশনের উপরে আমরা মিটিং করেছি এবং কিভাবে দক্ষিণে যাত্রাবাড়িতে যাবে সেই বরাদ্দটা দক্ষিণের মার্কেটটা দক্ষিণের, কিন্তু যেহেতু এটি একনেকে বলা আছে যে কাওরান বাজারে যারা যাবে তাদের জন্য, যেহেতু তারা ক্ষতিগ্রস্ত, যারা কাওরান বাজারে যাবে তাদের জন্য কোনো ধরনের নতুন মার্কেটে যাওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না। এটি আমায় আবার বলতে চাই, কাওরান বাজারে যারা আছেন ওনারা একটা ধোয়া বলছেন যে না, কাওরান বাজারে আমরা যদি যাত্রাবাড়িতে যাই, যদি গাবতলীতে যাই, আমাদেরকে আবার নতুন করে টাকা দিতে হবে। আমি জানাতে চাই, আমি বোর্ডে ধন্যবাদ জানাই আমার সকল আমাদের সম্মানিত কাউন্সিলর বৃন্দকে। বোর্ডে আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা পুনর্বাসন হবে কাওরান বাজার থেকে যারা গাবতলীতে যাবে বা যাত্রাবাড়িতে যাবে তাদের জন্য কোনো ধরনের সালামি দিতে হবে না। এটি সম্পূর্ণভাবে মওকুফ করা হয়েছে। এটি মনে করি আমাদের কাওরান বাজার যাবে স্থানও তাদের জন্য একটি বিরাট বড় একটি সুযোগ করে দিয়েছি আমরা। ইতিমধ্যে আমরা আমাদের ফুট ওভার ব্রিজ যেগুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ শুরু করেছি। এছাড়াও আমাকে অনেকে অনেক সময় বলা হয় যে শুধু ফুট ওভার ব্রিজ করে দেন, ফুট ওভার ব্রিজ করে দেন। আমি বলতে চাই ফুট ওভার ব্রিজ না করে আমি নতুন একটা কনসেপ্ট দিচ্ছি যে আমরা যাকে বলা হয় টেবিল আপ রোড, অর্থাৎ রোড থেকে এটিকে প্রায় 6 ইঞ্চি উঁচু করে আমরা একটি কার্ভ করে দিতে চাচ্ছি। আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিশেষ করে আমাদের রাস্তা মক্কা এবং মদিনাতে যখন যাই আমরা দেখি যে রোড থেকে এটা 6 ইঞ্চি উঁচু করে দেয়। উঁচু করে দিলে তখন ওখানে কিন্তু ফুট ওভার ব্রিজ এত বেশি নাই।
ফুট ওভারব্রিজ এত বেশি নাই, ওখানে আছে রোডগুলোকে একটু উঁচু করে দিয়ে তারপরে জেব্রা ক্রসিং করে দেওয়া হয়। আমি সেই ধরনের কনসেপ্ট আমি অলরেডি বলেছি যে টেবিল আপ পদ্ধতিতে আমরা কয়েকটি জায়গায় সেই কাজ করছি। বিশেষ করে আমরা আমাদের আগারগাঁওতে যে নতুন রোড করেছি, এখানে দেখেছিলাম প্ল্যানিংয়ে 4টা ছিল ফুট ওভার ব্রিজ। আমি বলছি না, ফুট ওভার ব্রিজ এখানে হবে না, এখানে টেবিল আপ করে দাও, রোডকে আমরা আপ করে দিব 6 ইঞ্চির মতন। এই ধরনের কার্যক্রম আমরা শুরু করছি।